বনে পাখীদের গুন গুন গুঞ্জরনে, সাগর নদী আর পাহার বনে পাখীদের গুন গুন গুঞ্জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহার বনে পাখীদের গুন গুন গুঞ্জরনে, সাগর নদী আর পাহার বনে পাখীদের গুন গুন গুঞ্জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সবাই। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।